ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. সকলেই মা বাবার কথা স্মরণ করে পড়ে নিচ্ছি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ফিরিয়ে না দিও রে মাওলা, ফেলিয়ে না দিও, গুনাহ যত করেছি মোরা ক্ষমা তুমি দিও। বান্দা সে বন্দগি নাই, শেষ করেছি জিন্দগি। বান্দা সে বন্দগি নাই, শেষ করেছি জিন্দগি। আখিরাতের বিচার দিনে মাবুদ পাপীদের উপায় কি? রহমান রহিম নামে গো আল্লাহ তোমায় নিয়েছি মানিয়া, কেমন করে জাহান্নামে ফেলিবা। রব্বুল আলামিন চান্দের পাড়া দিনিয়া আরবিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের আজকের এই প্রথম রজনীর সমাপনী অধিবেশনে আমি গুনাহগার গভীর রজনীতে জীবনের সব গুনার বোঝা নিয়ে তোমার দরবারে দুইটা হাত উঠাইছি গো আল্লাহ। আপনি যদি আমি গুনাহগার, আল্লাহ তাকে দেখো না আমার সঙ্গে কত দাড়ি বাঁকা মুরব্বীরা হাত বানাইছে। আপনি তোমার নবী বলেছি এমন মুরব্বীরা হাত বাড়াইলে তোমার জাতে নাকি লজ্জা লাগে যায়। আল্লাহ শুধু মুরব্বীরা হাত বাড়াইছে তা না, তাকে দেখো কত আলেম ওলামারা নবীর ওয়ারিসেরা আমার সঙ্গে হাত বাড়াইছে। আল্লাহ 24 ঘন্টা সময় যারা তোমার নবীজির হাদিস পড়াচ্ছেন, যাদের জবান থেকে বের হচ্ছে ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ এমন পুত পবিত্র মানুষগুলি নিয়ে হাত বাড়াইছি। আল্লাহ গো জানি গুনাহগার গুনাহগার বলে তুমি আমাদেরকে তাড়াইয়া দিও না। জীবনের সব গুনার উপর লজ্জিত হয়ে তাওবা করতেছি।
মেহেরবানি করে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও রব্বুল আলামিন। খাস করে এই চান্দের পাড়া দিনিয়া আরাবিয়া মাদ্রাসা কি তুমি কবুল করো। আমি গুনাহগারের সঙ্গে গভীর রজনীতে যারা হাত বাড়াইছে, জানি না কে কোন মুসিবতে পড়ে হাত বাড়াইছে। আল্লাহ আমাদের ভিতরে এমন অনেক আছে যারা অভাবী, তুমি তাদের অভাব দূর করে দাও। আল্লাহ যারা ঋণগ্রস্ত, তুমি তাদের কি ঋণ পরিশোধ করার তৌফিক দাও। আল্লাহ যারা মুসিবতে আছে, আল্লাহ গো তুমি তাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। অনেকে আছে অসুস্থ, আব্রু তুমি তাদেরকে শিফায়ে আজিলা কামিলা দাইমা নসিব করে দাও। রব্বুল আলামিন জীবনে যত মোনাজাত দিয়েছি একটা কথা কোনো দিন মিস দেই নাই গো আল্লাহ। আগামালিক আল্লাহ জানি না আমরা যারা হাত বাড়াইছি আমাদের ভিতরে কারণা মা নাই, কারণা বাবা নাই। আল্লাহ কত সন্তান এমন আছি নিজের হাত দিয়ে নিজের মাকে কাফনের ভিতরে ঢুকাইছে। কত সন্তান এমন আছি নিজের হাত দিয়ে নিজের মাকে মসজিদের পালকিতে উঠাইছে। আল্লাহ তামাম পৃথিবী দিয়ে দিলেও মায়ের এক ফোঁটা দুধের ঋণ পরিশোধ হবে না। কত রাত গিয়েছি মায়ের পিঠে লাথি মারছি। আবরু আমার মা যেদিন আমাকে প্রসব করেছে, আমার মায়ের কান্নায় আশেপাশের মানুষের ঘুম হারাম হয়ে গিয়েছিল। কত লাথি মারছি আমি আমার মায়ের পেটে, ওই মা বুঝি আজকে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে। আল্লাহ তোমার কাছে সওয়াল করি, আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, জনম দুঃখিনী কলিজার টুকরা মায়ের কবরের আযাব কি মাফ করে দাও। আব্রু আল্লাহ আমাদের ভিতরে এমন অনেক আছে যাদের আব্বা নাই। আল্লাহ আব্বা জানদের কথা স্মরণ করিলে তো চোখের পানি ধরে রাখতে পারি না। ছোট্টবেলা দেখেছি আল্লাহ ঈদের দিনে আমার বাবা নতুন কোনো কাপড় পরিধান করতো না। আল্লাহ নতুন কাপড়টা আমাকে পরায় দিত। বাবাকে জিজ্ঞাসা করতাম, বাবা তুমি কি কাপড় পরবা না? বাবাটা কি বলতো, সন্তান রে তোর পরেই তো আমার পরা হয়ে যায়। আল্লাহ আমার বাবা আমাকে কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে দিয়া বড় করেছে। আজকে আমাদের যাদের আব্বা নাই, মেহেরবানি করে আমাদের আব্বা জানদের কবরের আযাব মাফ করে দাও। রব্বুল আলামিন এই এলাকায় গোরস্থানি অন্ধকার কবরের বাসিন্দা অনেকেই হয়ে গেছে। আমার ডান পাশে নাকি গুরুস্থান আছে, আল্লাহ অনেকেই কবরে বসে বসে অপেক্ষা করতেছে। রাব্বুল আলামিন তোমার কাছে ভিক্ষা চাই, মেহেরবানি করে তুমি তাদেরকে মাফ করে দাও। আজকের এই আলোচনার সবটুকুন তাদের রূহ মোবারকে তুমি পৌঁছায় দাও। রাব্বুল আলামিন এই মাদ্রাসাকে কবুল করো। আসাতিজে কেরাম যারা আছে তাদের নেক হায়াত বাড়ায় দাও। আল্লাহ মাদ্রাসার মুহতামিম সাহেব সহ যত উলামায়ে কেরাম মেহনত করছে, এলাকাবাসী যারা সহযোগিতা করতেছে, আল্লাহ প্রত্যেকের সহযোগিতাকে কবুল করো। রাব্বুল আলামিন জানি না আজকের এই মোনাজাত কার জন্য গো, জিন্দগির শেষ মোনাজাত। আল্লাহ এমন যদি হয়ে থাকে আমাদের কাউকে ইমান হারা বানায় তুমি কবরে দিও না। আল্লাহ জাহান্নামি করে কাফনের ভিতরে ঢুকাইও না। আবরু আমাদেরকে রাস্তাঘাটে ফালায়া মরণ দিও না, গাড়ির চাকায় ফালায়া মরণ দিও না। আল্লাহ শুক্রবার দিনে নামাজের হালতে সেজদার হালতে মালাকুল মউত পাঠায় দিও। রব্বুল আলামিন এই এলাকার যত ব্যবসায়ী ভাইরা আছে তাদের ব্যবসায় খায়ের বরকত বাড়ায় দাও। আমার মুরব্বী বাবা না এত রাত পর্যন্ত বসে রয়েছে, আমি তাদেরকে কেমনে খালি হাতে ফেরত দিব গো আল্লাহ। আমার মুরব্বী বাবাদের তুমি না হায়াত বাড়ায় দাও। যুবকদেরকে তোমার কাছে আমানত দিয়ে গেলাম, আল্লাহ যুবকদের যৌবন কালটা কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মরণের কালে আমাদের সকলের জবানে তুমি জারি করে দিও তোমার ওই মধুর পবিত্র কালেমা জানি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।